মনর হতা লেখি দিলাম সিঁড়ির ভিতর গড়ি, এই সিঁড়ি লই ফুসা ফাঁকি যার গইরে উরি, ও ফাঁকি যার গইরে উরি। মনর হতা লেখি দিলাম। মানুষ তো আহল না তাইলে দিয়ে দিয়ে কুড়ে না লেড়ি যাগই। আয় গাছতলা তাই বসি, তার তো না এনে দুমরি আয়ের গাছতলা বই বই যাগো।
আজকাল ফুয়াশা বড় বিয়াদব, মুরব্বী ন মানে আজ যোগ্য মুরব্বী বাইরে তোর গরম লাগে যে দুয়াই দেয় আইয়ার গাছতলা আইয়ার বসছে আর ডাকত তাইলে ইতারা সরিয়ারে যাইবে কই না। বেয়াদব তো মা বাবে হন কিছু ন শিখিয়া মা বাবে তো নুয়াছিল আলা ওডে গজনিয়ারে রে তুন তুয়াইতে আইয়ারে আনিয়ারে আর এনে ফালাই। দুনিয়ার মানুষ এত খারাপ, এত জঘন্য।
আগর জমানার মুরব্বী কলরে মানুষের সম্মান করতো, হ্যাঁ তো বলো হইতো দে মুরব্বী কলরে সেবিলে সেবিলে মুরব্বী হল দোয়া পায়। ইয়া আজকাল মুরব্বী কলরে লাড়ি দিদি চেঁচা ভরিব চেঁচা ভরিব বাল দে এ বাল ন আদ ফায়দা নাই। হ্যাঁ আয় তার আইলত কইল নাই ইটা আইয়ের খালি আর গা গিয়াই আর গা গিয়াই উজি ভরি আনলে মাথে মানুষ আহল আহল যদি নিজে তো না থাকে আহল সিঁড়ি দিলে হইব না।
আলার ভুয়া আরে ডাকে তো মা আলার ভুয়া আর কোনো আত্মীয় স্বজন হন কিছু ন। আয় একবার রামু বেড়াইতাম গেলাম নিয়ে এটা গজনিয়ার মধ্যে এ মা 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 করে হাতের ভিক্ষা করে ঋণ দি আয় তারে লই যাচ্ছি আনিয়ারে আর এন্ডে ফেলায়। বেয়াদবি এটা জিনের মধ্যে বেয়াদবি রোগী গোড়া তো খারাপ, মূলার গোড়া খারাপ, মূলা এনে মোটা হইলে হইব না, মোটা মোটা মূলা কিন্তু বীজটা খারাপ।
আলার আব্বা লুচ্চামি করতে যাই মানুষের একটা ধরা হাই রে কুকুবে কুকুবে হারিয়ে লাইতো ভাগ্য বালা আয় গিলাম আর শরীর বালা বলি তারে মানুষে বাঁচাই রেখে দেয় আর কে চাইয়ে রে মানুষে আর হয়তো ওই ইচ্ছা এবার তোর মধ্যে সারে দিয়ে দে, আর নইলে হয়তো মাথা এনে নাইকলের মালা ভাড়া বাড়ি ফেলাইতাম। এই দিন যদি আমি বাঁচাই বাঁচাই নুয়াইতাম মানুষ মুখতে দে মুখতে দে ফরান হন্দি ফিসের দি যার কইনে মুন দি যার কই তুই না হয়তো।
এইসব জঘন্য মানুষের আশপাশ নতা হন বালা বাতাসও গড় লাগিলে গা ফসি যা কই ইয়া আয় আর গায়ে যাই গই যাইয়ে না আর বাড়ির মধ্যে তালা দিয়ে রাখিম, চারিমিকে রুমের মধ্যে তালা দিয়ে রাখিম, খালি আর একটা রুম খালি রাখিম, তারপরে আয় যাইম না যাইম গো। এখন
নকা দূরের আজও চিনছে চিনছে গন্ধ উড়ে গামর গন্ধ উড়ে গা তো হ্যাঁ তো গা দিয়ে অনদর আর মনে দেখেন 3 বছর আগে গা দিয়ে দে পারলা সিয়া ফাঁসা গন্ধ।
আরে অকাইয়া গোষ্ঠী, আরে মাছের গন্ধ আর ফাইসে উনির গন্ধ, চুরি উনির গন্ধ অকাই, তারপরে অস মাছ খায়, এইসব গন্ধওয়ালা মানুষের ডাকত দি বইলেও নিজের শরীরে অপবিত্র হয়ে যাবে, গায়ে যাতে নানা রকম অ্যালার্জি উঠে যাবে।
চেঁচারা চেঁচারা দে জীবনের মাঝে কিছু কিনি না খাই, বাজার তুন মাছ গুস্ত দে কিনে, ফান্তা বাদ দি মরিচ ফুরি হাত বেড়া বেড়ি দুজনে। আরো মাঝে মধ্যে তার বেড়ি আর আড়া এর হদা ভাই না আর তো হদা কেন সালন নাই দেখা তার হারি দে। আবার যদি আর যাই সালন খুঁজি বললাই এখানে কোয়ালার বাচ্চা চাইছে মাধ্যম জানার বাড়ি
আর ফাইও না খাই, আর জোতাইও না খাই, আর ফল তলাইও না খাই, আর গায়ে আই যাই জাঁড়ার বাড়ি দিম, আর এরিয়ে তাহলে জাঁড়ার বাড়ি জোতার বাড়ি দি একবারে বাইর করে দিম,
জানার বাড়ি দে দে কোন দিবে লাগে মাই নলা নলা হারি ফেলে আর ইয়ে তো আইসে দে কইলা খারাপ মানুষ হইতার না তোমার আর মো ইতার মো তো না লাইকে মা কদিন বাদ আলা লাইকিম দে ইতে ইতার বরবন তাইলে আই বিয়া করি ইতার আলা ডাকা শুরু করতাম আই আর আপন মন তো
জাঁড়া আনদি বাড়ি মারি বাইর করে দিম।
কিছু বুঝি না পারে।
আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক অনেক গরম কে পাল্লার
না এনে গরম হয়ে দিদি, আর মাথাতে এনে গরম থাকে, আর ওই আর বাইনে ইচ্ছে আছে যে এইটারে তো আমি বারে সহ্য করি না পারি না, বুঝস এহতা লাগে
সহ্য করি না পারেন ঠিক আছে, কিন্তু সামনে তো আরো অসহ্য যাবে কই
কে কিলে সহ্য হতো।
কিনলে অসহ্য মানে ওই আম্মামি আছে দে, আম্মামি সানোয়ারা বেগম, আম্মামি সানোয়ারা বেগম ইদির ইচ্ছার লগে ডলাডলি কষাকষি করত দে।
হ্যাঁ এই বেড়া বিয়াদ
না অদর হত হইলে আবি আদব হয়ে যাইম গইতো
আর বউর লগে ইদ্দির ইচ্ছা, তুই ইদ্দিরে তুই হলাই দে না, ওটা ইদ্দির ইচ্ছার বাতাস আর বউ সহ্য করি না পারে, আই তো না পারি না পারি, আর বউ সহ্য করি না পারে।
সহ্য করি না ফেললে ইদির ইচ্ছার গিয়া ও আম্মামির আতর গিয়ার ভিতরে হাত গলা দিয়ে রে একজন লগে একজন ডলাডলি কষাকষি করি রানি যার কই দেখি দি ওই রাস্তার দেখি দি এখন চাই রে দিয়ে
ওটা দেখি ইদ্দির ইচ্ছা তুই এখন হতুন দেবি, ইদ্দির ইচ্ছা তো এখন গাছ তলে বউ যারা হাত ডাকত দিয়ে বসছিল গো, আই তারে গিনলে গিয়ার তারপরে আই তারে ইয়ে তুই চলিয়াছি দে না
সৌদি দে পাশে পাশে বই সৌদি দে হুককে জ্বর নজর ইতারা ঠিকঠাক করি রে এসে
ওটা রে নে ইদ্দির ইচ্ছা আর বউর গদ ধরিব, গদ ধরন তো হতা বাদ দে, আর বউর সংস্পর্শ দূরে যায় ইদ্দির ইচ্ছারে আমি মারতে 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 এখন হলে নদী জানি এটা বস্তা ভিতরে দিয়ে ফ্যাক করি বস্তা আবার সিলাই আরে এটা ভালাই দিম।
এটা ফালাই দঙ্গই নইলে অন্যমিকে ফালাই দঙ্গই ইয়ান হতা ন মে নত ইদা আইর এখন রাস্তা দিয়ে যদি যাও না জিন্দি জিন্দি এসে হয়তো ইতার ফেইতে পারো ননর বললো কষাকষি কর দে।
হ্যাঁ এই আর ববর লয় ঘষাঘষি ঘষাঘষি করেন এই ধরনের হতা আর কোনোদিন আরো হইয়স মুখের বাদ আর কোনো মিথ্যা না করিবি, কইলে তোর মুখ কেন চালাই দিম।
অন
আচ্ছা এখন যাইছে।
আগে বউ সামলাও কোন যাই রে,
এই বেড়া আর বউ কেন করে সামলাই এমন সামলাই আয় জানি আর বউ কে সামলাম বলেন ইদ্রিচারে সামলাবি যে তোরা ইদ্রিচারে নয়লা মারি দিলে ইম তো ইতারে এই কোন দিলে ইম ইতারে।
দোকান আছে বলেই তো কাস্টমার যায়, আম্মা আমি ফসর দেয় তো ইদির ইচ্ছা যায়।
এই তুই জানেন না তোর
আমার
সোজা যাবি আর কিছু দেইলে চোখ বাঁধিয়ে আনিবি, চোখ বাঁধিয়ে আনিবি অমাঞ্চের ফসা যা।
উচিত হতা হইতো নাই।
মামি ফিল্ম ইব শুনলে দেখ না
হ্যাঁ ও বাজি যে সুন্দর
শুঁড়ি বেড়া বেড়া একে লাথি মার দে ও না তখন মায়া ফুইবার কেন করি ফুয়াবে লাথি মারে
কিয়া হইদি আলা মারলে মারগই ইদ্রিস আর এই হাল ফারা তাইলি বাতাসিন এন বালা লাগে তে বুঝুস না
হালফার ইয়ান মাঝে দিনা গয়াল গো পাই তো গয়াল
তোর হাল ফারিবে তাইলি বেড়া তার আর কক্সবাজার যাইতেও মনে না হয় তোরা।
মামি আজ যাই কি
এতিয়া
এই
কি
এই অমাঞ্চের হওয়ার লগে যে আর শত্রু এই এই আচ্ছা আচ্ছা
এ আতিয়ান তো শোনা যার নাকি তোমার আতিয়ান আতু কেলা দ্বারা ফরত দেওয়া। হ্যাঁ
এই এখন ইয়েন দিয়ে হইয়ে যান তো হতা ঠিক নেই।
এই হতা বেশি কাহ ইতে তোমার হন্ডিলে শত্রু, ইতে আর ফুয়ার মতো তোমার ফুয়ার মতো।
এই আর ফুয়ার আর খানো ফুয়া নাই, আর ফুয়া তে যে উত্তর করি বেলায়।
আর তুই তা সুমড়িয়ে তো চাইতে মনে না হদে আমামি ইতে যদি এড়া আইব তো হই তাইলাম আই তো আরো 6 ঘন্টা আগে যাইতাম বই ইতার গা তো হইলা গন্ধ উঠে দেখো না মামি,
আহ তোর
এই গোলামের বাচ্চার লয় কি আর কথা, এই আর তো রিয়েন ঠিক কইয়ে তাহলে তুই তাহলে তালে তালে এই তাহলে ফরক ইয়ে করা দে। হ্যাঁ
দেখো না ইতার মন মানসিকতা হত খারাপ, ইটো হইলে বন নিচু জাতর মানুষ আমামি।
হ্যালো
আর তুমি যত সম্ভব পারো এলার পরে তালাক দিয়ে রে হনক ফোন নি টোন নিয়ে বিয়া করো গই।
এই গোলামের বাচ্চা, এই গোলামের বাচ্চারা আয় হঠাৎ আননি দে, এই আয় এই গোলামের বাচ্চারা আননি যে হঠাৎ উজান দিয়ে
এই তোমারা দোনো জনে হোড়াহড়ির মধ্যে আয় তাই তাই জমনা
এই উয়াই উজান দিয়ে তো তারা আনি এরা আয় ছোট তো বড় করকে
তুই ইতারে যেত না আনো আনো গইনি।
আর যদি নুয়াইতাম এড়ে ইতারে মানছে ঠুরা ঠুরা করে ফেলাইতো হয়তো মানছে একজনও পারার মানছে দেই না পারিম বেগুনের আশা মাল দিদি রাখি দে।
আর নামে চারিদিকে বন্যায় করকে দে অমাঞ্চের হুয়া আরে আর বলে আয় বলে লুচ্চা ইতে অমাঞ্চের হুয়া আগা গোড়া রঠাইয়ে দে সোনা মিয়া লুচ্চা লুচ্চা
ঠিক আছে তো
আর নামে হইয়ে দা ইব্রাহিম মারা যাই রে হদ দা আয় বলে হতো কুড়া চুর করে দে। হ্যাঁ ইতে দেখে না কুড়া চুর করে দে।
তুই দেখো না
আজ
কুড়ানো আরো খারাপ খারাপ মানছ মাই হকল বালাস বলস পেটি কটু আদে এই গিনিতে আনি আর বেশি
হ্যাঁ
আমি আ কিন্তু গোপন হতা হয়ে ফেলাইম এদিন না দুলানি দুলানি টয়লেটত গিয়ে না তার কাছে যাই রে পিছর দি সাইরে এঙ্গুরে হাত পাই থেকে ই নাই তোমার নহই দে না।
ইতে কি হাত দেগিন
এইতে এইটার হতা বিচ্ছে এইটা এটা তো জঘন্য, এটা গোলামের বাচ্চা।
দুলানি দুলানি রে হদ দে হদ ফানি খরচ টানি খরচ ই হদ আয় করে দি হ্যাঁ হয়ে দে।
ইতে তো আল্লাহ আল্লাহ
এই গোলামর বাচ্চা, এই গোলামর বাচ্চা আর সংসার ভাঙতে দে অমাঞ্জর হুয়া।
আল্লাহ আল্লাহ, সি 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 সি। এই তুই ইটা ইটা দোষ কেন? তুই লুচ্ছামি করছ দে, ইটা সত্য কথা হই দে, তুই আমার ইটা দোষ কেলে দিবে?
এই হতা হতা বেশি হতা না, তাই গরত চলা এখন।
ঘর ন যাই মাই, আয় আজ হালর তুই জাপ দিও, আয় তোর সংসার করতে না, তুই কেন দোলানিরা হাত পাইতে আয় ঘর ন যাইও।
ওই গোলাম, এই গোলামর বাচ্চার হতাও নিয়ে রে খালত জাপ দিতে হতে, এই জাপ দে,
ও হালত জাপ দিম দে, আয় তোমার সামনে জাপ দিম না,
আর ওয়ার চল জাপ দিতে।
জাপ আয় তোমার সামনে দিম না, আয় তো হরে আরো সামনে দি দিম, তারপর আয় তো তোর সংসার করতে না যাইম।
আলার ফুয়া।
এই তুই হর জদ্দ হরে
ওটা মেজাজ খারাপ করে দিয়ে দে, মন মেজাজ ভালো নাই সত্য।
আজ মেজাজ বেগুনে কা হারাফ কি দে তুই জদ্দ হরে কেন দে হরে কি দে আর হসন ভাই
কি সমস্যা? আরে হামদার বেড়া, আর কি দিন নহয় চাই বাদ দে,
তোর সোনা আমি আঙ্গুরি গেলকে দের ও আর গেলতে তো বড় হতো না, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম তোর নামে বদনামগার
গাইল দে। আলার ফুয়া জ্বালা নেই বাঁচি না হয় দে ভাই, মনে হয় দে তোলা আসার মারিয়ারে উঁকুর করে মারি ফেলাইতাম, গা গতর ডর দে চালে না পারি দে।
হতাই জানো নয় আর হয়তো তোরও ফেলে বলে বাঁধি মারি রে বাঁধি রে বস্তা ভরি রে কর্ণফুলি নদীত ফেলা দে।
আর মারিবে দে, আরে আই তার মারি ফেলাই দে, ইতার আ হন্দি হন্দি মাধ্যমে ইতে তেরত না ভাবি, ইতার আর দাদা সদ্য গোষ্ঠী যেন দিন আমারে আইন দি মাধ্যম দে জনম যেন মায়ের জখমি তাই যা গই।
ও ইতার এত রাত ইন্নান শরীর কেন করে মারবি হুন্দি মেলি তোর হুন্দি হবর তোর নিজেও না জানিব।
আরে দরকার লুয়ার লড় লয়ে রে ভাই, জিম লুয়ার লড় লয়ে রে নলা নলা কেলিয়ে শেষি রে নলা দুলিন দরকার বাইর করি রে আয় বাতু দেখাই ফেলাই দে। ইতে আইজা আর শুনামি আইজা আর নচিনে দে, বারবার ইতে আর জেড়ে জেড়ে আর মান সম্মান নষ্ট করে ফেলার, আর ইজ্জত আর ফেস্টিভ বেগিন ধ্বংস করে ফেলাই আলার ফুয়ালা।
এখন ফ্যাক্টরি জন সগরি ফেলে বালা হতা এখন ইতে যে তোর এলে করে বদনামগার তুই একখান কিছু নলবি
কিছু নলে মানে টাকা হাম করে পারবি না ভাই, আর মানুষ করে দেন লোক মানুষ দেখা দিতে পারবি না
কি হামা হতো না। হ্যাঁ মানুষ করে দেবো গো গো মানুষ কোনি কোনো দাম জানো না হদুন ওগো এক এক দাম হইতে 3 লাখ টাকা 4 লাখ টাকা করে
কি। আর 3 লাখ টিয়া 4 লাখ টিয়া ন যে দুন টিয়া খরচ হইব আয় আর মসুন আমি আর দুনিয়াতে মোটামুটি বিদায় করে ফেলাম। ইতে যদি তাকে দুনিয়ার মাঝে দুনিয়ান থামা থামা হয়ে যাবে, বিশেষ করে আর মান সম্মান চলি হয়েছে।
এটা তো মান সম্মান নয় আহে পাবি হরে তুই মান সম্মান।
শুন, আর তো যদি কিডনি বেচা পরে আর কিডনি বেচুম, দাঁড়াইলে আর দুনুয়া কিডনি বেশি রে আর করছুম বাড়া করি রে আর মসুন আমি আর আয় মারি ফেলাইম।
ঠিক আছে তাহলে আমি কুনির ব্যবস্থা করি, তুই টিয়ার ব্যবস্থা করিস।
ঠিক আছে, হতে তলে যোগাযোগ করতাম শনিবারে।
আলো শনিবারে দেখা করবি আগামী। ওই
আর দরকার হলে এখন হাসপাতালে যাই আর কিডনি বেশি ফেলাইম দে, আর দরকার হলে কিডনি দুনুয়া বেশি বাদ আয় নিজে মধ্যম দে, তারপরও আয় আর মসুন আমি আর
ঠিক আছে তুই যা তাহলে
যা শনিবার দিন যায় না ভারি আনে তলে যোগাযোগ করতাম।
শনিবার আলো দেখা করিস।
মারে মা উগ্র তুগ্গ গরম গিয়ে রে বুঝিন না পারে হনে কি হাল্লা কি করার।
এই এই ফিয়ারি, এই বেড়ি হড়ে রে,
কি হয়ে অ্যাঙ্গেল দেখতে লাগবো দেখিলে
এই গিয়া কর সুন্দর করি রে হাসপাতালত যাই, তোর কিডনি দুনমো বেশি আগ।
কি আর কিডনি কিনলে বেচতাম?
আহ আরে আর কোন তো বেশি না পারে, আর কোন বলে কিনা পারেন না কিডনি।
তোর কিডনি বেশি রে কি করিবে ইয়ান হনা
আর কিডনি বেশি কি করছেন বলে, ওরে হতা হতা না, আর কিডনি দুনো বেশি আয় চাইলাম তো উগু তারা করছুম বাড়া করি আরে আর মশুন আমি আর আয় মারছুম।
খুনি বাড়া করিবা দে, তারপর তোর মো সোনা মিয়া রে মারিবা দে, খুন করি ফেলাইবে ডাইরেক্ট।
হ্যাঁ কোন করে ফেলাইম ডাইরেক্ট। এ আলার ফুয়ারে আলার ফুয়ালার আয় এই দুনিয়ার মাঝে আয় বাঁচিতে কম, নইলে ইতে বাঁচিতে আইব হন একদম বাঁচিতে কম দে।
আচ্ছা তোরা মোবাইলের হারণে এই গ্রামের মধ্যে মানুষ ঠিকই তাইতে পারবে না।
বাইনার হনো দোষ নাই, এটা বেগিন হইলে তো মোর দোষ। ইতাল্লা বলে আয় ফতে কাটা আড়ি না পারি, ইতো অক্ষর সময় আর বদনাম করে।
বদনাম করে দে, তুই বদনাম না করো
আয় বদনাম করলে কি ইতে আইছি ইতে দিন করে হইত না। ইয়া এদিন আলো নামাতিস আর মাথা ঠিক নাই, তুই যাই কিডনি দুনো বেশি গই তোর কিডনি বালা তাইব, তুই গরু হাবান হস তোর আজ দিন তোর কিডনি বালা তাইব বলছি যাই বেশি আয়।
আর হানার হোটা দিয়ে দে তুই।
আরে হান হস দিন আবার হুড়া দেওয়ার কি আছে না হস।
আয় ফাইতাম নয় অনেক কিডনি বেশি না মাধ্যম কিচ্ছু করি না মাধ্যম আয়
ও মা রে, তুই তো মার খাই বলল হল না আবার তুই মার খাই দিন বিছনা যাই ওடி আবার মার হাতে চদ্দা।
তুই মারিবা দে।
আর না তুললাম তোরে, তোর ঠেং তুললাম, তোর ঠেং তুললাম তো মারানি তুই মারানি।
আইসা আইসা না মারতু মানা করতে কিন্তু অসুবিধা হবে বেশি।
তোর বারবার বারবার হয়তো কিডনি না বেচিলে তোর গিলা কল জইলে বেশি আইছে না, অন্তত পক্ষে 2-3 লাখ টাকা পাইলে আয় খুনি বাড়া করি রে আর বড় মারি থাকজম, আর মই তার আয় যতদিন মারি না পারি অতদিন আর শান্তি নহব তো।
আর কিডনি বেশি তোর মরে মারি ফেলাইবা আর আম বাঁচি দেখতাম নাকি?
তুই কেন করবি?
আর কিডনি দুনো জানে
তুই মরলে কেন ওடி তোর এলে মায়ে ফুয়াই মরিলে অসুবিধা কি? দুনিয়ার মাঝে মায়ে ফুয়া বেশি হইতো না তখন মায় দুনিয়া ফাতলে যোগ হয়ে না। এতদিন ওড়ি একটা গরু হাবান হওয়া দুগু ফুয়া বিয়ে দেখাই না পারলি তুই তাই এর কেন ঘরত হওয়া চাই
ফুয়া হত বিয়ে তুই থাকিলে না ফুয়া বিয়ে তুই ঘরে ঘরে যা গো হরে মোর পিছে পিছে মোর মারি ফেলাই হন সময় মরল হজ্জা বাজিবা তারে মারি ফেলাইবা হাড়ি ফেলাইবা, শুধু মাথার মধ্যে চিন্তা ভাবনা থাকে।
তা হঠাৎ আর তো এই চিন্তা ভাব না জীবনত না যাইব যতদিন পর্যন্ত আয় আর মোর মারি না পারে। যা তাড়াতাড়ি হাসপাতালে যা, আর হাসপাতালে যা এর হ।
আয় পাইতাম না কিছু। ও মারে ও মারে কি রে কি রে কি সমস্যা?
কি ফাতি নয় দে, কি ফাতি নয় দে, কি ফাতি নয় দে থিয়া আয় আয় তুই আগ।
হ্যাঁ
হ্যাঁ,
তোর ডাকাই দে একটা হারণা, তুই তো জানো তো আর বাইনে ইদ্দে দিচ্ছে, আর কাছে বড় হয়ে যাচ্ছে ছোট তো।
কি কারণে? হ্যাঁ, তো এখন কি দেয় দিচ্ছি?
এখন ইতে আর প্রতিটা ক্ষেত্রে এটা আর বাধা হয়ে দাঁড়াইয়ে।
তুই হন ব্যাপার ন, টিয়া দিবি খালাস করে দিম।
না হালাত দে ই না আর কাছে হন ব্যাপার ন। ইদ্রিচার আয় অনেক টিভি মারি ফেলাইতারি, কিন্তু আয় আর হাত মধ্যে কুনি হয়ে যাই। তুই হলে যে প্রফেশনাল কুনি, তুই এ পর্যন্ত বহু খুন করছিস, তোর বিরুদ্ধে বহু মামলা আছে। এখন তুই যদি করস তোরা সামাল দিতে পারবি না, আয় সামাল দিতে চান।
হন ব্যাপার না, টিয়া বাড়াই দিবি, অজ্ঞা খালি বেশি খরচ করে জমবে।
তুই হাটটা দেওয়া পড়িব।
এই হত 3 লাখ টাকা দিবি।
3 লাখ টাকা দিলে তাহলে দুনিয়া তো
দুনিয়ার তো মানি না, একদম চির বিদায়।
সিরাবে যায়। মানে তুই একা হাম করবি, ইতারে গুলি করে মারি, ইতারে বস্তাত ভরবি, বস্তাত ভরি নদীত ফেলাই দিয়ে দে। এবার ভিডিও ইয়ান আর আনি দেখা পড়িব।
বস্তা বাঁধি এনে দেয় নদীর মাঝখানে ফেলাইম, এবার ভিডিও করে আনি দেয়া দেখাইম, এবার হন ব্যাপার না, টিয়া দে তাহলে।
হ্যাঁ ঠিক আছে। না টিয়া এখন ন, টিয়া দিম দে, বরাবর হাম করে আবে, লগে লগে টিয়া দি ফেলিম। আর নাম শোনামি আর জবান এক।
ঠিক আছে, খুন গণার পরে টিয়া দিবি, আইনও লগে লগে কিন্তু টিয়া দিবলম পরিব। যদি টিয়া ন দস তাহলে তো বুঝস, লগে লগে তোর খুন করে ফেলাইম।
ঠিক আছে তাহলে তুই এখন যা।
যেন মনত থাকে টিয়া যেন পাই যায় এখনই যে।
না না না, আজ হাম করে দিবি। ওটাই দিচ্ছি। তুই হলি যে ফুডি মাছ, তুই ফিডির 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 ফৈরত আবি গড়াইতে আবি। তুই যে এত সমুদ্র তাই ফুজস, তুই এত মানুষ খাতিস, আজ পর্যন্ত তুই আয় সোনা মিয়ারা হাতিস, ইয়া তোর দুনিয়া তো না খাওয়াই ফেলাই একবারে।
ইয়া তোরে রিয়েনে ফাটাই না
আর রেন না পারে তুই তা করি কে বাবার করার বেড়া
তোরে কি তুই ওজন নাকি তোরা অনগরে হইতাম
আইলাম দে কি না জানাস তুই, আই কি না হয় তোরা তো হলে তুই তা করি কে বাবার করার তাই কোন যেত তুই জানাস কোন কিভাবে হতা হয় পারে না জানাস তুই।
হইয়ে তো। তুই বলে খুনি খুনি লয়, খুনি হনদিন সম্মানী মানুষ হইতে না পারে। খুনি তো খুনি, এতে মনে কর দুনিয়াতে শাস্তি পাইব, আবার পরকালেও শাস্তি পাইব।
শাস্তি পাইম ঠিক আছে, কিন্তু দুনিয়ার তো রাজত্ব করে যাইতে পারিস তো কি?
রাজত্ব নয়। এই যে খুনি মনে কর সুর ডাহাইত সব সময় ডর থাকে, হ্যাঁ তো পুলিশ আইব, হ্যাঁ তো অ্যারেস্ট করিব, ইতার রাজত্ব হতে করলে হয়।
আরে বেটা যারা হলদি টুঙ্গো ডাঙ্গা ডাহাই ইতারা থাকে দেউলি দৌড়ের উপর, আর এলাম দে অরিজিনাল কোনি আর কি ডরাই দি।
তারা শুনিস, তারা যে কোনো মুহূর্তে খরচ পাইয়া দিবে তারা। এই যা খুনি উন দুনিয়াতেও শাস্তি পাইব, আবার আখেরাতে তো শাস্তি পাইব।
শাস্তি তো প্রত্যেকে পাইব বাড়া, যাইতা বালা মানুষ ইতে লাই শাস্তি আছে খবরের ভিতর। অনেক
না না, বালা বালা মানুষ কোনো শাস্তি নাই, তুই হয়তো না জানোস। যারা বালা মানুষ আছে ইতার বালা এডো ভালো হইব, পরে হালো ভালো হইব।
আর তোল দিয়ে এটার বালা না লাগে, রাত এটা বালা লাগে, এটা রাজত্ব করে যাইম। তুই আর না ম্যান অন্য না কি
আরে রাজত, তোর নাম উন্নি তো, তুই বলে আগে চুরি করতি, তোর নাম রানাই। আরে
তো অজ্ঞ মানুষ কে না এত সহজে কি কোন ইতারে না, ছোটত্তর বড় বড়ত্তর আরেকখানা আরেকখানা এইভাবে এইভাবে বড় হয়। আর নাম হয় যাদের রানা মাস্তান, ইয়ে জানাস না তুই?
রানা মাস্টার আগে বলে রানা চোরা আছিল।
এখন তুই মুসি গিয়ে গই না এক সময় আসিল রে।
আচ্ছা বাদ দে, বাদ দে, তুই যি নবি ও গই। এখন তুই ওই তোর বেগি হইয়ে না
আর তো এনে হই আর বিস্তারিত হস তুই আর কি করা পারবি হ।
বিস্তারিত আর কিছু নয়, তুই মানুষ যিবার খুন করিবি, এবারে খুন করি বাদে এবার মাথার যিবে বালুস থাকবে, বালুসের নিচে 3 লাখ টিয়া আছে, তুই মানুষ এবার মারিয়ে রে কেমন লই আবি।
হ্যাঁ কিন্তু নতুন খবর হলে আর এক আইতে হাম নকরি, আই তো ব্যাগকে হাম নকরি, ব্যাগ কেন কি তুই আগে টিয়া দিবি ফরে হাস।
না না বাইক হো তুই হো না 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 শুন, তুই এন তো হাজ করিবি, মানুষ এবার মারিবি দিয়ে 100% না না
ইয়েন তো অবশ্যই কন্টাক্ট যখন লই ইয়েন তো অবশ্যই করবি।
অবশ্যই এলে তুই মানুষ এবার মারিয়ে রে কেমন কালই না পারতি।
তো টিয়ন মানুষই বেড়ে একটা বালুর তলাকে বাড়াইলে তোর আই ডাহাতি করলি বেড়া টিয়ন লেভেল তারে।
না ডাহাতি করলে না আই নুইয়ে তোর রাহানোর মানে হইলে তুই এবার মারি নিশ্চিত বাদে ঠিউন লইবি দে, আর নইলে তুই আর যখন মতো ফাঁকি দিবে লাগতার।
কিন্তু আয় তোর হতায় কিন্তু রাজি হইলাম যদি 19-20 হয়
19 মিনিট নয়, এটা তোর 32 পর্যন্ত রাখি দিয়ে।
তোর তো বেটা বালা হাম করে গেছিস, কিন্তু 19-20 যদি হয় হতাদের হাজা যদি মিল না থাকে তোর, কিন্তু আই আইয়ারে কিন্তু তোর লই ফেলিম।
না না টিয়া 100% টিয়া পাবি, তবে মানুষ এবার মারিয়ে লোয়া করবি।
মানুষ তো মারি কম বাড়া, মানুষ ইতে নয়, আর যদি আরো 10 জন থাকে ইতেরও মারি ফেলি।
আচ্ছা ঠিক আছে চল,
চল তৈলি, কিন্তু তুই সাবধানে যাবি। আরে যে তুই না যাবি আর পরে চল
আয়কে সাবধানে যাইও, আর তোকে সাবধানে তারপরে বলবি।
সাবধানে মানে নবুঝন না।
আয়
এই তো
ইতে হারে এই ইতারে মারবি দে, তোর যার হতা হইলাম এটা আয় যাইতে চুলাত মাত্র গুমত আছিল।
এখন ফায়ার করে দি, ফায়ার করো ফায়ার। এই হতা হাম হতা হাম, এই আজাদ দিয়া ইতারে ফয়লা দৌড়ে দিয়ে রে গলার মধ্যে হাত দিয়ে গেলা, হাত দিয়ে তিন গুলি করে ইতারে।
হারে ইতারা ইনেতে বাড়া করে আর মারি পেলাই ইতি ইতি কুনি এ বুড়া কুনি ইতে ইতারে লাই আল তুললে এ কুনি আল সৈন্য মারিব।
আয় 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 আ এই ইতে 53 কোন গুজি 53 কোন।
আর আই 53 কোন কইছে ঠিক আছে, ই নাই আর বুঝাই লাভ নাই।
হ্যাঁ
আয় মো তোর মারি পেলা হারার নিচা ইতে গাইতে গাছের গুইটা না না দেখান মারিব দে।
এই ইতে ইতারা
আবার ইতে হয় তোর হয়তো তুই নিজে হ, তোর মারি খুনতে তোর শুরু করে
এই হতা নহয় যাক্কানা,
তোরা এইবাদি মারি কম দা সগুর ফুতুলি মুতুলি বাইর করে ফেলি।
এই হতা বেশি নহবি, বাইর করছম না এখন।
আরে তোর ইতার হন মারতে হইয়ে তুই মারবি দে আর মোরে
হারে
বালু হার বালু সুত তলা ঠিক আছে হ, তোর বালু সুত তলা না
আর মোর বালুসের তলায়।
এই এই আর তুই কোনি লাগতো না, আই নিজে I I I তার বাড়ি না ফালাইতাম তো আই কিনলেও তো নিজের বাড়ি না মারতাম।
মাইন্টর ফোয়া।
এখন তালা বলি আই নিজে এখন নিজে আগে তোর কোন করি হলে ইতে চাইবে রে, আই তোর কোন করছিলাম কেন করে জানা এখন
আরে আরে
আরে তুই জলদি তার কোন কর চমক আইও কিন্তু আটেং আটেং বইনা দেখুম এক কুচুয়ার মাধ্যম দে হল্লাসির 3 মাইল দূরে যাবে মোটর।
এই আরে হল্লার আগতে আ কিরিস আছে
হলে তুই তুই এই তোরে তোরে আই কোন করে ফেলে।
আ আ আরে আই কোন করে ফেলে দে।
এই
আশ্চর্য।
এই এই কি
সোনা কি মানে
কি রে
কি আই কি শুরু করছিস না?
কি শুরু করছো তো দুজন নাকি?
আই তারে I I তারে মারি গেলে আরাম দা তারে মারিয়ে রে মারিয়ে আই তার হালে জেল তাইম দে।
I এই আই তারে কোন করে ফেলে।
এই ছাড়ো। আরে মা
আরে
এই I I permanent কুড়িয়ে নিতে ইতারা কোন করে ফেলাইতো।
এই আর ইতার আইনি দে তোর এক থাপ্পড় মাগি 3 দিন ব্যস্ত হবে মাংসের পর।
এই তোরা ভাই
আহা কি
আমার আমার
ছাড়ো।
আমার
এই ছাড়ো, কি শুরু করছো তো তোমার?
তিয়া আমামি আমামি তিয়া আর সুযোগ দো আই তারে মারি ফেলে ইমতা আজকে।
আচ্ছা
আরে তুই মারি ফেলাবি যে এখন তো আরে মারি ফেলাতে বলে।
আহ
আই আর যাইম গই কুশবি না তোরা তো নজরে আর যাইম গা আর এটা ন তাইকুম তাই তোরা জেগে শুরু করছু সমাজের মানুষ সকল সিসি কর দে।
হ্যাঁ ইতে ইতে আর অক্কল হাজার
ইতে
চুপ থাহ।
মধ্যে বাড়া
আচ্ছা ঠিক আছে, তাইলে তোরা মারামারি করে আনা যাই গই।
আর মামি হতা ফোনো ইতাল্লা বলি আর হনুমি কাড়ি না পারি দে আর বদনাম করে দে আর এক কখন আর বদনাম করে করে তাকে দে।
আহা অবাইনা তুকিলে না বুঝত দে মানছে তোরারে হান ফরাতে দে তাহলে বলি তোরা ইনা এটা সহ্য কর দে মবাইনা দুজনে
না না আই তারে করস ফাইয়ার করি আর হালত তলাই দি।
হলে আই আজ করস ফায়ার করানো পড়ব জুতার বাড়ি বাইতে বাইতে মারি ফেলে ইমদা আই.
তুই কিলে কার ফায়ার করতে আইতরে।
এই তুই আর হাতে বুলুট এখন আছে, এখন দি ফিল্ম না বুলুট।
এই এই চুপ।
এই বুলুট এই
এই ফেতি গুন্ডাই কিনা এই যা, এই ফেতি গুন্ডা যা যা তুমি যা। এই ফেতি গুন্ডাই কিনা হনাই নি দে।
আই যা তল পর হতা হই
এই আর টিয়ে
এই যা
তুই কোন ঘর সাহায্য বেড়া।
তোর কিন্তু আই সাইলেন্ট তুই তো আর।
এই চ আর হতাও না। এই চ এবার তোমার বাইনা না, হ্যাঁ তোমার হান ফরা দে শুধু তোমার বাইনা মা বাইনা আমার একতরে বালা মতো চলি না পারি বেলাই মানে সাদে দুজনের ভিতরে যুদ্ধ বাজা দি তোরা সয় সম্পত্তি যেখানে আছে এই তারা উপভোগ করে বেলাই মানছে।
এই যে হ্যাঁ বাইরে খারা ওটা বাইরে
হ্যাঁ
হ্যাঁ
সম্পত্তি আবার হনভোগ করে দে।
তো তোরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দুজন এলে মারামারি করলে দুজন তো মরে যাবে গো হন্য পারি
আ হইতে পারি
হ্যাঁ সম্পত্তি দাঁড়া হলে আমি মরে গেলে তুই ভোগ করবি যে তার হর হরে হর মানুষের হুয়ার দিতে হবে।
তুই
আজান দের মো চলো নামাজ পড়ম বই চলো আইও নামাজ পড়ম বই।
যা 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 চল চল।
চল।